প্রথম যখন তরুণ শাজাহান শিরাজ উনিশশো তিয়াত্তর সালে মশাল মার্কা নিয়ে জাতীয় সমাজতান্ত্রিক দলের একজন প্রার্থী হিসাবে কালিহাতীতে এসেছিলেন, সেই সময় তিনি তার কর্মী হিসাবে ছিলেন। এবং শুধু তাই না, আপনারা হায়দার মাস্টারকে তো সবাই চিনেন, সর্বজন শ্রদ্ধেয়, সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক, ব্যক্তিত্ব। এবং তার হাত ধরে তার পিতা, যিনি একজন জনপ্রতিনিধি, সর্বজন শ্রদ্ধেয় মুরব্বিয়ান, তার হাত ধরে মরহুম জননেতা, স্বাধীনতার ইশতেহার পাঠক, বারবার আপনাদের ভোটে নির্বাচিত এমপি জাতীয় বীর শাহজাহান সিরাজের সাথে তার পথ চলা, এবং সেই একই ধারাবাহিকতায় আমার সাথেও তার সেরকমই হৃদ্যতা, নিজের মেয়ের মতো, ভাস্তি না, মেয়ের মতো করে দেখেছেন। তিনি দুই কন্যা সন্তানের জনক, একই সাথে আমাকেও তার তিন নম্বর কন্যা হিসাবে তিনি কাছে টেনে নিয়েছিলেন। দুই হাজার তেইশ সালের বারোই জানুয়ারি যখন আমি আলিপুরে আসি, তিনি প্রথম পাথরঘাটায় আমাকে ফুল দিয়ে অভিনন্দিত করে নৌকায় করে বেলটি আলিপুরে নিয়ে যান। পশ্চিমাঞ্চলের গ্রামে গ্রামে তার যে পদচারণা, তার পরিবারের যে প্রভাব প্রতিপত্তি পরিচিতি আছে, সেটা কাজে লাগিয়ে তিনি ইউনিয়ন ইউনিয়নে আমাকে নিয়ে ঘুরেছেন। বেনুকুশা, বিনোদ লুহরিয়া, বল্লভবাড়ি, গরিলাবাড়ি, ওদিকে দুর্গাপুরের বিভিন্ন গ্রামে সর্বত্র তিনি আমাকে নিয়ে গেছেন, পরিচয় করিয়ে দিয়েছেন। এই যে মাদ্রাসাতে তিনি আমাকে নিয়ে আসেন এবং সবার সাথে পরিচয় করিয়ে দেন। আজকে ভাগ্যের দোলা চলে এই মাদ্রাসা প্রাঙ্গণে যে গোরস্থান, সেখানে তিনি শায়িত হয়েছেন। নিকরাইলে যখন তার জানাজা অনুষ্ঠিত হয়, এলাকার মানুষ তাকে ছাড়তে চায়নি। তারা বলেছে নিকরাইলের মাটিতেই তাকে দাফন দেওয়া হোক, এমন ছিল তার জনপ্রিয়তা। ভীষণভাবে অসুস্থ হয়ে গেছেন, সেই সময়ও কিন্তু বিভিন্ন সালিশ করেছেন, বিভিন্ন জায়গায় যে মানুষের অভাব অভিযোগ শুনেছেন এবং বিভিন্ন জায়গায় বিবাদ মিটিয়ে দিয়েছেন। জমি জমা, পারিবারিক টাকা পয়সা লেনদেন সংক্রান্ত নানান কিছু অসুস্থ শরীরে তিনি মিটিয়ে গেছেন। মাঝে ভারতে গিয়েছিলেন, আমার সাথে সব সময় যোগাযোগ ছিল, প্রায় ফোন করতেন। আমার মা গুরুতর অসুস্থ বিধায় আমি দীর্ঘ দুই মাস দেশে ছিলাম না। সেই সময় তার পরিবারের পক্ষ থেকে ফায়সাল আমাকে ফোন করে। ফায়সাল তার চাচাকে বাজান বলে ডাকে। যখন জানতে পারলাম সে অসুস্থ, আমি সুদূর তুরস্কতে, আমার মা গুরুতর অসুস্থ, সেখানে এখনো হসপিটালে চিকিৎসাধীন, তার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। কিডনি প্রতিস্থাপনের পরে বিভিন্ন জটিলতায় আক্রান্ত হয়ে বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সবার কাছে দোয়া চাচ্ছি। এই অবস্থাতে আমি যখন দেশে ফিরে আসি, সকাল এগারোটায় যখন হযরত চাচা ইন্তেকাল করেন, জানতে জানতে আমার বেলা দুইটা বেজে যায়। আমি সেই দিন পরিবারের পাশে থাকতে পারিনি দেখে এবং শিগগিরই আমার অসুস্থ মায়ের কাছে যেতে হবে, তাই আমি বিশেষভাবে সবার কাছে সময় প্রার্থনা করে যে চাচির সাথে নিকাইলে দেখা করব, হায়দার চাচার সাথে দেখা করব এবং এই বল্লভবাড়ি মাদ্রাসায় তার শেষ ঘুমের যে স্থান, বারজাখে তার যে শান্তির অবস্থান, তাদেরই দান করা জমিতে এবং আমার মরহুম আব্বার একটি অবদান এখানে আছে, এই স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানের গোরস্থানে তিনি শায়িত, সেখানে ফাতেহা পড়ে তার জন্য দরুদ শরীফ পড়ে আজকে আসরের ওয়াক্তে তার জন্য দোয়া করব। তার তিন নম্বর মেয়ে হিসাবে আজকে তাই এখানে এসেছি। কোনো রাজনৈতিক বক্তব্য না, আপনি আপনারা শুনেছেন উনি কেমন মানুষ ছিলেন, খুব সহজ সরল ছিলেন, শিশুর মতো ছিলেন, তার কোনো বেশি চাওয়া পাওয়া ছিল না। স্মার্টফোন, প্রচুর ক্যাশ টাকা, হুন্ডা চালাতে হবে, তার কোনো বড় দাবি দেওয়া ছিল না। এখনকার যে অর্থ লিপ্সা, টাকার প্রতি আকর্ষণ, অর্থের প্রতি।